আপনি কি জানেন কিভাবে একটি চাইনিজ অ্যাপ DeepSeek এর কারণে আমেরিকা একদিনে $1 ট্রিলিয়ন লস করছে? DeepSeek কি এমন করছে যা ChatGPT, Gemini, co pilot এবং লামা এর মতো অ্যাপগুলোকে আউট পারফর্ম করছে? DeepSeek-এর পারফরমেন্স এতটা ভালো কেন এবং কোন টেকনোলজি তারা ব্যবহার করছে? কেন DeepSeek-এর প্রাইসিং অন্যান্যদের তুলনায় অনেক কম? চায়নার সাথে আমেরিকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রতিযোগিতায় কে এগিয়ে এবং কেন? হ্যালো ইউটিউব, আমি Showrov Hossain এবং আজকের ভিডিওতে আমরা এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা আপনারা আগে কখনো শোনেননি। কেমন হবে যদি আমি বলি একটি চাইনিজ অ্যাপের কারণে আমেরিকা একদিনে $1 ট্রিলিয়ন লস করছে? কিভাবে একটি অ্যাপ পুরো মার্কেটকে কাঁপিয়ে দিয়েছে? DeepSeek কি এমন করছে যা ChatGPT, Gemini, even মাইক্রোসফটের কো পাইলট, ইভেন লামায়ের মতো অ্যাপগুলোকেও আউট পারফর্ম করছে? তাহলে পুরো ভিডিওটি দেখুন। 2008 সালে চায়নার হাংজু ইউনিভার্সিটিতে লিয়াং উইংফেন্স নামক এক তরুণ ট্রেডিং ব্যবসা শুরু করে নিজের বাসা থেকে। সেখানে তিনি একটি কোম্পানির সাথে জড়িত হন এবং সেখানেই তার ব্যবসার গোড়াপত্তন শুরু হয়। 2015 সালের শুরুর দিকে সেই ব্যবসার গোড়াপত্তন থেকেই তিনি প্রতিষ্ঠা করেন Chinese quant fund High Flyer One. High Flyers মূলত ব্যবসা ছিল ইন্টারন্যাশনাল ট্রেডিং বিজনেস। চরম প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ে তিনি ডিপ মেশিন লার্নিং এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবসার ব্যবহার শুরু করেন। লিয়াং ফাং এনভিডিয়া চিপগুলো ব্যবহার করে ডিপ লার্নিং এর ওস্তাদ হয়ে যান। 2018 সালে তিনি এতটাই ডিপ লার্নিংয়ে যান যে তার ব্যবসা চায়নার অন্যান্য কোয়েন্ট ফান্ডগুলোর থেকে অনেকটা এগিয়ে যায়। 2023 সালের মতে তিনি প্রতিষ্ঠা করেন DeepSeek, যার মূল উদ্দেশ্য ছিল মেশিন লার্নিংকে আরও ডিপে নিয়ে যাওয়া। মাত্র 2 বছরে DeepSeek-কে এতটা তিনি ডেভেলপ করেছেন, এতটাই তিনি ট্রেন করা হয়েছে যে এটি ChatGPT, Gemini বা কো পাইলট, ইভেন লামা এর মতো অ্যাপগুলোকেও আউট পারফর্ম করছে। DeepSeek-এর পারফরমেন্স এতটাই নিখুঁত হয়েছে যে এটি মার্কেটের বাইরে ঠেলে দিয়েছে ChatGPT-কে। DeepSeek-এর পারফরমেন্সের এই লেভেলটাকে বিবেচনা করতে গেলে আপনি যেদিকেই তাকাবেন, বেঞ্চমার্ক পারফরমেন্স প্রায় প্রত্যেকটা পয়েন্টে সে আমেরিকান ChatGPT মডেলগুলো রীতিমতো ছুঁড়ে ফেলেছে। ফেসবুকের মাদার কোম্পানি মেটা পর্যন্ত তাদের ব্লগে হাই হতাশমূলক পোস্ট দিয়েছে। DeepSeek-এর পারফরমেন্স এতটাই নিখুঁত যে ফেসবুক থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করা প্রত্যেকটা পশ্চিমা মিডিয়াতে রীতিমতো এখন এক ধরনের ভয় কাজ করছে। ডিপসিকের পারফরমেন্স এবং বেঞ্চমার্ক রিপোর্টের দিকে তাকালে আপনি আরও বেশি চমকে যাবেন। ডিপসিকের প্রাইসিংয়ের দিকে তাকালে দেখা যায় এটি অন্যদের তুলনায় অনেক কম। ডিপসিকের পুরো বছরের প্ল্যান আপনি চ্যাট জিপিটি এর এক মাসের প্ল্যানের চেয়েও অনেক কম। কিভাবে ডিপসিক এতটা ভালো করছে, কোন টেকনোলজি তারা ব্যবহার করছে, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। ডিপসিকের পেছনে কারিকুলাম একদম সিম্পল, মেশিন লার্নিং এর ডিপ থেকে চলে যাওয়া এবং সেটা তারা এতটা স্ট্রংলি করছে। ডিপসিক এখন পর্যন্ত 148 ট্রিলিয়ন টোকেনকে ট্রেন করছে, যা পুরো আমেরিকা জুড়ে যতটা জিপিটি মডেল রয়েছে তারা সবাই মিলেও করতে পারেনি। ডিপসিক এর পারফরমেন্স এতটাই নিখুঁত যে এটি মার্কেটের বাইরে ঠেলে দিয়েছে চ্যাট জিপিটিকে। ডিপসিকের পারফরমেন্সের বেঞ্চমার্ক রিপোর্টের দিকে তাকালে আপনি আরও বেশি চমকে যাবেন। ডিপসিক পুরোটাই ওপেন সোর্স হওয়ার কারণে যে কোনো প্রোগ্রামার এর কোড যাচাই বাছাই করতে পারে, এডিট করতে পারে কিংবা তার মতো করে অ্যানালাইসিস করতে পারে। ডিপসিক এতটাই বেটার পারফর্ম করছে যে অরিজিনাল পারফর্মারদের পেছনে ফেলে দিয়েছে। ডিপসিক থেকে শুরু করে চ্যাট জিপিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই রেসে বিশাল পাওয়ার হাউসগুলোর মধ্যে পলিটিক্যাল রেস কোথায় এবং জিও পলিটিক্যাল রেসটা আসলে কি? আমেরিকা গর্বের সাথে বলেছিল যে আগামী দিনগুলোর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লিডারশিপ আমেরিকার হাতেই থাকবে, কিন্তু আজকের দিনে এনভিডিয়ার চিপগুলোর বাজার এতটাই নিয়ন্ত্রিত করা হয়েছে যে চায়নাকে তারা থামিয়ে রাখতে পারেনি। ডিপ লার্নিংয়ের এই পার্ট যতটা ডেভেলপ করছে সেই কান্ট্রি তত বেশি এগিয়ে যাচ্ছে। চায়নার সাথে পাল্লা দেওয়ায় অবস্থা এই মুহূর্তে আমেরিকারও নেই। চায়না এতটাই বেটার রেজাল্ট দিয়েছে যে আগামী দিনগুলোতে আমেরিকা নিজের ইনোভেশন নিয়ে সবচেয়ে বেশি টেনশনে পড়ে গেছে। চায়নাতে এ ধরনের আরও 40টা কোম্পানি অলরেডি কাজ করে যাচ্ছে। চায়নাতে যতগুলো নামি দামি কোম্পানি রয়েছে তারা মূলত সবাই জিপিটি মডেল নিয়ে কাজ করে যাচ্ছে। মেশিন লার্নিং এর এই পার্টটাতে তারা রীতিমতো আউট পারফর্ম করে দিয়েছে আমেরিকার সবগুলো ইউনিভার্সিটি থেকে শুরু করে টেক স্টার্টআপগুলোকে। আজকের দিনে চায়নার সাথে শুধুমাত্র এআই মডেল নিয়ে পাল্লা দিতে পারছে না আমেরিকা। ফাইটার জেট থেকে শুরু করে 6 জেনারেশনের ফাইটার জেট এমন সব কিছু চাইনা নিয়ে এসেছে, কারণ তারা সবচেয়ে বেশি ইনোভেশন করছে এবং রেভলিউশন তৈরি করে ফেলেছে। পৃথিবীতে চাইলেই কেউ সুপার পাওয়ার হয়ে যেতে পারে না। সুপার পাওয়ার পাওয়ার জন্য বেশ কিছু এলিমেন্ট রয়েছে। আজকের দিনে সেই ধরনের ইনোভেশন থেকে শুরু করে ইকোনমিক্যাল অগ্রযাত্রা কিংবা পলিটিক্যাল ব্যালেন্স সব কিছু চাইনা স্ট্রংলি করে যাচ্ছে। আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কোনো ভাবনা তো আমি গভর্নমেন্টকে এখনও দেখতে দেখিনি।
আগামী দিনগুলোতে কোনো ভাবনা আছে কিনা সে ধরনের কোনো নমুনাও দেখা যাচ্ছে না। যে কোনো ধরনের কাজে আমাদের ছাত্র সমাজ থেকে শুরু করে পলিটিক্যাল উইং ক্ষমতার লোভে বিপ্লবী হয়ে গেছে। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানান কমেন্টস বক্সে এবং আপনি চাইলে আমাকে টুইটারে ফলো করতে পারেন। সবগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Share this video and subscribe must. See you in the next video. Till then take care and Allah Hafez.